তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। Tapas আর Payel-এর চ্যানেলে সবাইকে স্বাগত। তো আমি ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি, সন্ধ্যে থেকে। কেন সারাদিন সেরকম করিনি, কেন এবেলা আমাদের আজকে আছে সরস্বতী পুজোর বিসর্জন আছে, সরস্বতী ঠাকুর। তো আজকে পৈশান আছে, ওই কারণে। তো প্রথমে সবাই বলেছিল পৈশান বেরোবে, কিন্তু আজ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা স্টার্ট হয়েছে, ওই কারণে বেশি অত হুজো করা যাবে না, মানে কমের মধ্যেই দশ সাড়ে দশটা এগারোটার মধ্যে আর কি সব বন্ধ হয়ে যাবে, ততক্ষণই সব নাচ গান হবে। তো সবটাই তোমাদের শেয়ার করব। আর আমার মা এই সবে সন্ধে প্রদীপ দিচ্ছে, এখনো মানে এ চা ফা খাইনি, এই সন্ধে হচ্ছে। সন্ধে দিলে একটু পরে চা খেয়ে তারপরে আমরা ওখানে যাব। ওখানে গেলে তোমাদের সমস্তটা কিছু শেয়ার করব, কি কি করছে না করছি। আর বিকেলবেলা সবজি কুটছিল ওখানে, মানে কাটাকাটি হচ্ছিলো সবজি, কেন তোমার খিচুড়ি হবে, আরও অনেক কিছু হবে, আমি ঠিক ডিটেলসটা তো জানি না, যখন খাবো সবটাই দেখাবো। তো তখন ভেবেছিলাম করবো, তোমাদের শেয়ার করবো, দেখাবো, কিন্তু তোমার ফোনটা না একটুকু চার্জ ছিল না, ওই জন্য আমি চার্জে বসিয়ে গেছিলাম, তো যার কারণে আমি দেখাতে পারিনি। তো যাই হোক, এখন থেকে কি কি করছি সবটা তোমাদের শেয়ার করবো, দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে, স্কিপ না করে। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, জামা পরলাম, এই সবে রেডি হলাম, সিম্পল সেজেছি, কি আর সাজবো নাচতে গিয়ে, নাচবো না, আমি দাঁড়িয়ে থাকবো, সবটাই তোমাদের শেয়ার করবো, দেখাবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো বন্ধুরা দেখতে পেলে ওখানে সবাই মিলে এখন নাচ গান হচ্ছে। আর এদিকে দেখো আমি আর একটা পাশের বাড়ির কাকিমা দুজনে মিলে বসে বসে নাচছি, কেন আমি তো সেরকম নাচতে পারবো না, ওই জন্য বসে বসেই নাচছি। আর সত্যি কথা বলতে এবছরে আমাদের সরস্বতী পুজোয় খুব আমরা এনজয় করেছি, খুব মজা হয়, কেন তোমরা দেখতে পেয়েছিলে, ফাংশানও দিয়েছিলো, সব কিছুই হয়েছে। আবার আজকে তোমার হচ্ছে খিচুড়ি, তারপরে অন্য অন্য বছরে আর কি তলায় বসে খাওয়ায়, কিন্তু এবছরে মানে টেবিলও করেছিল, জলের বোতল ব্যবসার ব্যবস্থাও করা হয়েছিল। এখানে দেখতে পাচ্ছ অনেকের মানে অনেক সবাই খিচুড়ি খাচ্ছে, এবছর অনেক লোকও হয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছ নাচ হচ্ছে এখন, সবাই মিলে এখন নাচছে, খালি আমি নাচতে পারিনি, তাও হালকা হালকা নেচেছি বসে বসে, দেখতেই পেলে তোমরা তখন। তো সত্যি খুব আজকে এই সরস্বতী পুজো এবছরটা খুবই মজা করেছি, খুব খুব। তো এখানে দেখতেই পেলে একটুখানি গানটা জাস্ট তোমাদের একটু শোনালাম, তো সবটা দিচ্ছি না যদি কপিরাইট আসে ওই কারণে। তো এখানে সবাই এখন আবির ফাবির মেখে একসাথে, এদিকে দেখো এদিকে চলে এসেছি বরণ করতে। তো বড় আগে বরণ, তো বড়রা আগে বরণ করবে, তো ওই জন্য মানে বড় বরণ করে নিচ্ছে, তারপরে এবার বড় থেকে ছোট হবে। তো এখন মিষ্টি খাওয়াচ্ছে।
এদের হয়ে গেলে তারপরে আমি করব। তো এরা এখন করুক। আর দেখতে পাচ্ছ দেখতে দেখতে তিন দিন হয়ে গেল, আর আজকে ঠাকুর চলেও যায় বিসর্জন। আর এদিকে দেখো আমি চলে এসেছি এখানে বরণ করতে। এখন মিষ্টি খাওয়াচ্ছি। বরণ বলতে কি সেরকম বরণ করিনি, বললো আমি বড় আমি করবো, তোরা এমনি মিষ্টি জল খাওয়া। ওই কারণে আমরা মিষ্টি জলটা খাচ্ছি। আর একটু আওয়াজ হতে পারে কেন বাইরে সবাই চেল্লাচ্ছে, বুঝতেই পারছো আমাদের বাড়িতে সবসময় হই হই। তো এখানে দেখো আমার মোটামুটি করা হয়ে গেছে, এবার সিঁদুরটা দেবো আর কি। আর এখানে যে দেখো পাশে দাঁড়িয়ে আছে, আমরা পয়সা দিচ্ছি, তার ও খালি পয়সাগুলো নিয়ে নিচ্ছে। আমি যে পরে নেবে, বলছে না এখন না নিলে তখন সবাই মিলে মানে কাড়াকাড়ি হবে ওই কারণে। আমি বলছি ও, তারপরে আমি পাঁচ টাকা দিলাম। তো সবাই পাঁচ টাকা করে দিয়েছে, পাঁচজন থাকতে হয় বরণ করে, পাঁচজনই করেছি। আর যে বড় সে আর কি কুড়ি টাকা দিয়েছে। তো দেখতেই পাচ্ছ কী কিরম একটা লাগছে না, আসবো আসবোটাই ভালো, এসে দেখো চলে যাওয়ার দিনও এসে গেল, ঠাকুর চলেও যাবে। তো এদিকে দেখো, এদিকে দেখো আমরা সবাই যে দাঁড়িয়ে আছি, আমরা এই সবাই মিলিয়ে আমরা আর কি বরণটা করেছি। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবে। সবাইকে গুড নাইট, বাই।